আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অসংখ্য নিয়ামতের মধ্য দিয়ে বাঁচিয়ে রেখেছেন। আর দুরুদ সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আল্লাহ রাব্বুল আলামিন যাকে মানব জাতির জন্য এবং পুরো বিশ্বের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। তো আমরা আজকে সমসাময়িক কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন, দুনিয়া ও আখিরাতে শান্তি এবং মুক্তির ব্যবস্থা করে দিন, আমিন। তো প্রথমে যেটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে কোরআন অবমাননা ইস্যু। তো আমরা সকলেই জানি যে মহাগ্রন্থ মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানব জাতির জন্য হেদায়েতের পথ নির্দেশক হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তো সেটা হচ্ছে আল্লাহ তাআলার কালাম, এই কোরআন আল্লাহ তাআলার কালাম বা বাণী। তো সে আল্লাহর বাণী বা কালাম এটা তাদের কেন সহ্য হচ্ছে না, এটা আমাদের জানা জরুরি। এটা তাদের এজন্যই সহ্য হচ্ছে না যে এই কোরআন তাদের সকল অপমর অপকর্মকে হারাম ঘোষণা করেছে। কোরআন যেহেতু তাদের সকল অপকর্মকে হারাম হারাম ঘোষণা করেছে, এজন্যই তারা এই কোরআনকে সহ্য করতে পারতেছে না। এই কোরআনের অবমাননা থেকে শুরু করে কোরআনের বিধান এবং কোরআনের যারা ধারক ধারক এবং বাহক, তাদেরকে অপমান, অপদস্থ, লাঞ্ছনা, জেল, জুলুম, নির্যাতন, যত ধরনের শয়তানি করা যায় সবগুলোই তারা তারা হচ্ছে করতেছে। তো একজন অমুসলিম, একজন কাফের, একজন ফাসিক, জালেম, মুরতাদ, তারা কোরআন অবমাননা করবে, এটা তাদের দ্বারা স্বাভাবিক বিষয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা মুসলিম হয়েও অনেকেই আমরা কোরআন অবমাননা করতেছি। আমরা সবসময় তাদের দিকেই আঙ্গুল তাক করে থাকি, কিন্তু প্রকৃত অর্থে আমরাও যে কোরআন অবমাননা করতেছি সেটা কিন্তু আমরা ভেবে দেখছি না, সেটা কিন্তু আমরা চিন্তা করতেছি না। তো আমরা কিভাবে কোরআন অবমাননা করি, আসেন একটু দেখি, আলাপ আলোচনা করি। তো আল্লাহ তাআলা এক কথায় কোরআন অবমাননা এটাই, এভাবেই আমরা করতেছি যে আমরা কোরআনের যে প্রকৃত বিধান, আল্লাহ তাআলার যে বিধান, আইন, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার নির্দেশ, এগুলো আমরা পালন করতেছি না। That means আমরা কোরআনের অবমাননা করতেছি। এটাই এটাই বাস্তবতা, এটা মেনে নিতে হবে। আমরা কোরআনের অবমাননা এভাবেই করতেছি যে আমরা আল্লাহর হুকুমগুলো আদায় করতেছি না, আমরা আল্লাহর বিধান বাস্তবায়ন করতেছি না। ব্যক্তি থেকে শুরু করে বিশ্ব পর্যন্ত, হ্যাঁ, ব্যক্তি পর্যায় থেকে বিশ্ব পর্যায় পর্যন্ত আমরা যেহেতু কোরআনের আইন মেনে চলতেছি না, কোরআন মেনে চলতেছি না, তো এখানেই আমরা কোরআনের অবমাননা করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম হিসাবে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ তাআলার কাছে অসংখ্য অগণিত শুকরিয়া। কিন্তু আমরা মুসলিম হওয়ার পরেও, আমাদের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হওয়ার পরেও আমরা সালাত আদায় করছি না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছি না। আমাদের উপর রোজা ফরজ হলেও আমাদের অনেকেই, অনেক মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি রমজানের রোজা রাখতেছে না, সিয়াম পালন করতেছেন না। যাদের উপর যাকাত ফরজ হয়েছে অনেকেই যাকাত আদায় করতেছে না, যাদের উপর হজ ফরজ হয়েছে অনেকেই হজ করতেছে না, অথচ দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে। তো এটা কি কুরআনের অবমাননা নয়? আপনারা একটু ভেবে দেখবেন। আর এরপরে কথা হলো, আমাদের যারা যুবক যুবতী আমরা আছি, হ্যাঁ, যারা যুব সমাজ আছি, আমরা আমাদের মধ্যে অনেকেই অনেকেই হারাম রিলেশনশিপে আছেন। কুরআন যেটাকে জিনা হিসাবে সম্বোধন করেছে, আপনারা সেটাকে ক্রাশ, আপনারা সেটাকে ভালোবাসা, মোহ, এগুলোর মধ্য দিয়ে আপনারা এগুলো এনজয় করতেছেন। তো আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের মধ্যে বলছেন, কুরআনের মধ্যেই বলছেন যে ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যেও না। আপনারা সেটাকে কাছে গিয়ে উপভোগ করে যাচ্ছে তাই করছেন। তো এটার ফল যে কি হয় সেটা আপনারা বিভিন্ন নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কুরআন অবমাননাকারীর শাস্তি কি। একজন মুসলিম হয়ে যদি আমরা কুরআন অবমাননা করি, আমাদের জন্য কখনোই কল্যাণ এবং মঙ্গল বয়ে আনবে না। তো আল্লাহ তাআলা আমাদের যুব সমাজের সবাইকে হেদায়েত দান করুন, কুরআনের বিধান মেনে চলার তৌফিক দান করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুন। আর আল্লাহ তাআলা কুরআনে এটাও বলছেন যে তোমরা সুদের ধারে কাছেও যেও না। সেই সুদ আজকে আমরা আমরা রাষ্ট্রীয়ভাবে, হ্যাঁ, বৈশ্বিকভাবে সেই সুদকে আমরা আবশ্যক করে নিয়েছি। তো যে সুদ কত বড় গুনাহ সেটা হচ্ছে, সেটা সেটাও সূরা বাকারার শেষে দিকে পেয়ে যাবেন আপনারা। সুদ হচ্ছে আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করার মতো অপরাধ। তো আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করে কেউ যদি মুসলিম থাকতে চায়, সেটা সম্ভব কিনা যারা বিবেকবান আছেন তারা অবশ্যই ভেবে দেখবেন। আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করে জান্নাতে যাওয়া সম্ভব কিনা, আল্লাহর রহমত পাওয়া সম্ভব কিনা, রাসূলের সুপারিশ পাওয়া সম্ভব কিনা, আপনারা সেটা অবশ্যই ভেবে দেখবেন। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদেরকে তার কোরআন, তার যে কালাম, এটাকে মেনে জীবন চালানোর তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে জীবনকে গঠনের তৌফিক দান করুন।
আর বাংলার জমিনে এবং পুরো বিশ্বে অসংখ্য মানুষ, অনেক মানুষ যারা ইসলাম বিদ্বেষী, ইসলাম যাদের পছন্দ না, কাফির, মুশরিক, ইহুদি, নাসারা, প্রত্যেকেই এই কোরআনকে অনেককেই অবমাননা করেছেন। তো তাদের কিন্তু প্রকৃত বিচার এই জমিনে হচ্ছে না। তবে ওয়াল্লাহি আপনারা দেখতে পাবেন, আল্লাহর কাছে এর বিচার আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আর একটা ইস্যু নিয়ে আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের প্রিয় ভাই আবু তাহা মুহাম্মদ আদনান হাফিজাহুল্লাহ, তিনি আমাদের কাছে একজন প্রিয় মানুষ, আমাদের উস্তাদ। তিনি হচ্ছেন দাঈ ইলাল্লাহ, তিনি ইসলামিক মোটিভেশনাল স্পিকার। অনেক ভাই, অনেক মুসলিম যারা বিপদে ছিল তার লেকচার শুনে, তার মোটিভেশনাল লেকচার শুনে আল্লাহর দিকে ফিরে এসেছে, রাসূলের সুন্নাহর অনুসরণ শুরু করছে। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের পথে অবিচল রাখুক, ইমানের সাথে আমলের সাথে রাখুন, শয়তানের সকল ধোঁকা, প্ররোচনা এবং কুমন্ত্রণা থেকে আমাদেরকে হেফাজতে রাখুন। আর সকল প্রকার খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমাদের প্রত্যেককেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এজন্য আমাদের প্রত্যেককেই আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আত্মশুদ্ধি অর্জন করতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে সময়টুকু দিয়েছেন সেই সময়টুকু আল্লাহ তাআলার জন্য আমরা যেন ব্যয় করতে পারি। প্রতিটি মুহূর্তে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে কাটাতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত করি। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের মধ্যে ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তো আল্লাহ তাআলা এখানে বলছেন যে আমাদেরকে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে তার ইবাদত করা। নিশ্চয়ই আমি মানুষ এবং জিনকে তার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। তো আজকে আমরা দুনিয়াতে এসে আল্লাহর ইবাদত ঠিক মতো আদায় করতে পারতেছি না, হ্যাঁ, অথচ আমরা রুহের জগতে আল্লাহর কাছে স্বীকৃতি দিয়ে আসছিলাম। তো আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন প্রত্যেকটি রূহ, আমরা যখন রুহের জগতে ছিলাম, আমরা প্রত্যেকটি রূহ উত্তর দিয়েছিলাম, বালা ইয়া রব্বি, অবশ্যই আমাদের, আপনি আমাদের রব। তো আজকে দুনিয়াতে এসে বিভিন্ন ধর্ম, বর্ণ এগুলোর মধ্যে মানুষ চলে আসছে, কিন্তু প্রত্যেকটা মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে বলে দিয়েছেন যে পৃথিবীতে যত ইনসান জন্মগ্রহণ করে প্রত্যেককেই ইসলামের উপরে জন্মগ্রহণ করে। এরপরে তার পিতামাতা, তার সারাউন্ডিংস, তার আশপাশ পরিবেশ তাকে অমুসলিম, ইহুদ, অমুসলিম হিসেবে তৈরি করে। তো আল্লাহ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করিয়েছেন। তো আমরা যেন এই নিয়ামতটাকে সর্বোচ্চ প্রাধান্য দেই, এই নিয়ামতকে যেন আমরা ভুলে না যাই। যদি আল্লাহর নিয়ামতকে আমরা অস্বীকার করি, আল্লাহ তাআলা কিন্তু শাদীদুল ইকাব, কঠিন আযাবের সম্মুখীন করবেন। তো যেহেতু গভীর রাত, আমরা আর কথা না বাড়াই, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন চালানোর তৌফিক দান করুন, তার পথে অবিচল রাখুন, দুনিয়া ও আখিরাতে কল্যাণ, শান্তি এবং পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।